আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সামনে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজ নিয়ে চলে আসছি, সে আজকের ক্লাসটা হচ্ছে তার উপলক্ষে আমরা আজকের ক্লাসটা হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2001 এবং 2 সেশনে একটা প্রশ্ন সমাধান করব। তো আমি আছি সুজন তোমাদের সাথে, সুজন PHYSICS and MATH কেয়ারের পক্ষ থেকে। এটুকু হচ্ছে আমার পরিচয়। আজকের ক্লাসটা আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন সমাধান করব। তো তার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে নিই, প্রত্যেকটা ক্লাসে এই কথাটা বলি যে তোমরা যে প্রশ্নটাই সমাধান করো পরীক্ষার হলে বলো বা বাসায় বলো, যেখানে তুমি প্র্যাকটিস করো না কেন বা যে কোনো ক্লাসে প্র্যাকটিস করো না কেন, ওই প্রশ্ন তুমি আগে নিজে একবার পড়ো, তারপর ওইখান থেকে যে প্রশ্নের ডাটাগুলো দিতে সেই ডাটাগুলো তুমি আগে সিলেক্ট করো, তারপর চিন্তা করো এখানে কোন ধরনের সূত্র পড়বে। ওকে, তো আমরা চলো, আর তুমি ওই সূত্রগুলো জানো কিনা সেটা। আরেকটা কথা, তুমি ক্লাসের নোটটা, ক্লাসটা কি করবা, ক্লাসে যে সূত্রগুলো আমি লিখে দিচ্ছি এগুলো তুমি খাতায় একটু প্র্যাকটিস করো, সাথে সাথে প্র্যাকটিস করো, তাহলে কি তোমার মনে থাকবে বেশি। ওকে, তো চলো কি বলছে, আমরা আজকের ক্লাসটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 2001 এবং 2 সেশনের একটা কোশ্চেন। তো আরেকটা কথা হচ্ছে তোমরা এই ক্লাসগুলো কোথায় পাবা, আর আমরা তৃতীয় চ্যাপ্টার মোটামুটি দাবিতে যে কোশ্চেনগুলো আছে সেগুলো সমাধান করে দেবো। 30 থেকে 40 প্রত্যেকটা কোশ্চেন কি তুমি সিরিয়াল অনুযায়ী কি করতে পারবা, সমাধান করে নিতে পারবে। তো চলো আজকের ক্লাস। তো কি বলছে আজকে বলা হয়েছে যে সমান প্রস্থচ্ছেদের এক ক্ষেত্রফল বিশিষ্ট, প্রস্থচ্ছেদ মানে কি এখানে এটা বোঝাইতে থেকে একটা ধারকের ক্ষেত্রফল বিশিষ্ট দুটি সমান্তরাল প্লেটের মধ্যে বস্তু পরাবৈদ্যুতিক ধ্রুবক কে এবং উভয়ের মধ্যকার দূরত্ব বলতে কত ডি হলে প্লেট দুটির ধারকত্ব কত। তো আগে একটু চিন্তা করো, আমরা আগে চিত্রটা একটু এঁকে ফেলবো এবং চিন্তা করবো ধারকত্বের যে সূত্রগুলো কি কি সূত্র পড়েছিলাম। তো ধারকের সূত্র পড়েছিলাম একটা সি ইকুয়াল টু, সেটা পড়েছিলাম কত কিউ ডিভাইডেড বাই কত পি, একটা সূত্র পড়েছি। তারপর আমরা আরেকটা সূত্র আছে, সেই সূত্রটা কি বলতো, আমরা সি ইকুয়াল টু এটা পড়েছিলাম এপসাইলন এ ডিভাইডেড বাই কত ডি, এটা পড়ে আসছে। এখন দেখো আমরা এপসাইলন মানে হচ্ছে কি যে কোনো মাধ্যমের একটা বেদন যোগ্যতা, বা আমরা এখানে যদি এপসাইলনের পরিবর্তে আমরা কি লিখতে পারি সেটা হচ্ছে এপসাইলন not কে, বা হচ্ছে কোনো মাধ্যমের কি পরাবৈদ্যুতিক ধ্রুবক এবং ওই মাধ্যমের বেদনযোগ্যতার গুণফল সমান কি পাইবা, ওই মাধ্যমের বেদনযোগ্যতা বা শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা। তাহলে আমরা এখান থেকে আরেকটা লিখতে পারি সি ইকুয়াল টু কত epsilon naught K A divided by কত ডি। ওকে, আমাদের এই যে তিনটা সূত্র আমরা ধারকের জানি, বুঝতে পারছো? তো এখন কথা হলো এই ধারকের সূত্রটা আমরা কিভাবে অ্যাপ্লাই করবো। এখন আসো ধরো আমরা এই চিত্রটা একটু বুঝাই ফেলি, তাহলে তোমাদের কাছে কি যখন পরীক্ষা আসবে ধরো এটা ধারকের দুইটা পাত, দুইটা পাতে কি সমান চার্জ থাকবে, এখানে যে প্লাস চার্জ থাকে, এ পাশে যদি প্লাস চার্জ, এটা যদি মাইনাস চার্জ, এই পাশে সবগুলো কি মাইনাস চার্জ, এদের মধ্যবর্তী একটা দূরত্ব থাকবে, সে দূরত্বটা হচ্ছে কত ডি, এরা ডি দূরত্ব থাকবে। এখন এই যে প্লেটগুলো থাকবে, যে ধারকের যে প্লেটগুলো, এই প্লেটগুলো কি ক্ষেত্রফল কি থাকবে, সমান থাকবে। এই ধারকের প্লেটের কি ক্ষেত্রফল কি থাকে, সমান থাকবে। ক্ষেত্রফলটা কত এবং এদের মধ্যবর্তী একটা বেদনযোগ্যতা বা পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকে, সে কে, ধরে নিলাম আমাদের কে। এই কে এর মানটা কিরকম হতে পারে তাহলে বোঝা, যদি কখনো শূন্য মাধ্যমে থাকে, কে এর মান যদি শূন্য মাধ্যমে থাকে তাহলে কে এর মানটা কত হয়? 1। তখন আমরা বেদনযোগ্যতা বা ধারকত্বের সূত্রটা কি পাবো? এই ধারকের সেই সূত্রটা হলো সি ইকুয়াল টু, কালারটা চেঞ্জ করে নিচ্ছি, সি ইকুয়াল টু কত আমরা epsilon naught K A divided by কত ডি। আচ্ছা এখন কথা হলো এখানে তিনটাতে কোন সূত্রটা অ্যাপ্লাই করো? অবশ্যই কি তুমি এই 3 নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করো। তাহলে দেখো এখন শূন্য মাধ্যমে বেদনযোগ্যতা কত? 1। তাহলে আমি শূন্য মাধ্যমের জন্য ধারকত্ব কত পাবো? Epsilon naught A divided by কত ডি। এটা হচ্ছে কোন মাধ্যমের জন্য? শূন্য মাধ্যমের জন্য। কিন্তু আমাদের এই প্রশ্নে কি বলে দিয়েছে যে পরাবৈদ্যুতিক ধ্রুবক কে মানটা বলে দিয়েছে, তাহলে কে মান যদি বলে দেয় তাহলে আমি সেই ক্ষেত্রে কি কে মানটা বসাবো? তাহলে সি ইকুয়াল টু এপসাইলন not হচ্ছে কত কে এ ডিভাইডেড বাই কত ডি ডিভাইডেড বাই ডি। তাহলে দেখো তো এটা হচ্ছে আমাদের সঠিক। তাহলে আমি সঠিক উত্তর কোনটা বলো তো? এখানে অপশন দেখে তুমি একটু কমেন্ট করে ফেলো তাহলে হবে। এখানে অপশন হচ্ছে 3 নাম্বারটা। ওকে, আশা করি তোমার এই তিনটা জিনিস তুমি অবশ্যই নোট করে রাখবে। নোট কি? নোট হচ্ছে যে ধারকত্ব যে সূত্রগুলো আছে সেই ধারকত্বের সূত্রগুলো কি C equal to Q by B, এটা হচ্ছে C equal to epsilon A divided by D, তারপরে এপসাইলন আরেকটা সূত্র আছে epsilon equal to epsilon naught into K, আরেকটা সূত্র হচ্ছে C equal to epsilon naught K A divided by D. এইটুকু আশা করি তোমাদের ক্লিয়ার। তুমি বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, যদি তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে HSC 24 ব্যাচের 24 ব্যাচের যদি তুমি ADMISSION ক্যান্ডিডেট হও তাহলে হচ্ছে কি তোমাদের MATH সিরিজ আসবে। সেই MATH সিরিজটা হচ্ছে কি হচ্ছে মেডিকেলের এক্সামের পরে দাবির পরীক্ষার এক মাস আগে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা চ্যাপ্টারে খুব সুন্দর ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা কোশ্চেন সমাধান করে দেবো। সেটা হচ্ছে ফ্রি থাকবে, যারা অ্যাডমিট হবা তারা অবশ্যই কমেন্ট করবে ক্লাস প্রত্যেকটা ক্লাসের শেষে। তো চলো আমরা আজকে ক্লাসটা এই পর্যন্ত, এন্ড আমরা নেক্সট এমসিকিউ আবার দেখা হচ্ছে। আমি সবগুলো সিরিজ তুমি কি পেয়ে যাবা, সবগুলো এই সিরিজের এমসিকিউ গুলো তুমি কোথায় পেয়ে যাবে? এই পেজেই, অর্থাৎ এই চ্যানেলে পেয়ে যাবে।